আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে, কোনো ব্যক্তি যদি নিরুদ্দেশ হয়ে যায়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বাড়ি থেকে চলে যায়, কোথায় গেছে কোথায় আছে তাহার কোনো প্রকার সন্ধান মেলে না, খোঁজ খবর পাওয়া যায় না, সে কি বেঁচে আছে না মরে গেছে তাও বোঝার কোনো উপায় নেই। এরকম যদি হয়ে থাকে তাহলে যে আমলটা করলে ওই নিরুদ্দেশ ব্যক্তি, অর্থাৎ হারিয়ে যাওয়া ব্যক্তি যার খোঁজ খবর পাচ্ছেন না, এই আমলের বরকতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি বাড়িতে ফিরিয়ে আসবে। মানুষ কারণে অকারণে অনেক সময় মানুষ নিরুদ্দেশ হয়ে যায়, তার খোঁজ খবর পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় বাড়ি থেকে কোনো কারোর সাথে মনোমালিন্য হওয়ার কারণে, ফ্যামিলিগত কারণে রাগ করে চলে যায়। আবার বাড়িতে অনেক সময় দেখা যায় যে পরিবার থেকে যে সাপোর্টটা পাওয়ার কথা সেই সাপোর্টগুলো পায় না। এক সময় সে তার মনের মধ্যে হতাশাগ্রস্ত হয়ে পড়ে, মনের মধ্যে হতাশা কাজ করে, সে স্বইচ্ছায় বাড়ি থেকে চলে যায়। যাওয়ার পর আর তার কোনো সন্ধান মেলে না। এরকম নানান কারণেই হতে পারে। এখন যে কোনো কারণেই হোক, কেউ যদি কোনো ব্যক্তি, সেটা মহিলা হতে পারে, পুরুষে হতে পারে, ছেলে হতে পারে, মেয়েও হতে পারে, যদি কোনো লোক আপনার নিরুদ্দেশ হয়ে যায়, সেটা আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে, পরিচিতের মধ্যে হতে পারে, ফ্যামিলির মধ্যে হতে পারে, তাহলে যে আমলটা আপনারা করবেন, এই আমলের বরকতে ইনশাআল্লাহ ওই নিরুদ্দেশ ব্যক্তি যার কোনো প্রকার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, সে ফিরিয়ে আসবে। কি এমন আমল? আমলটাই বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
প্রতিদিন ফজর এবং এশার নামাজের পর, প্রতিদিন ফজর এবং এশার নামাজের পর পাঁচবার আস্তাগফিরুল্লাহ। প্রতিদিন ফজর এবং এশার নামাজের পর আপনাকে পাঠ করতে হবে পাঁচবার করে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। ফজরের পর পাঁচবার, এশার পর পাঁচবার। এইটা পাঠ করার পর আবার পাঁচবার যেটা পাঠ করতে হবে, প্রথমে ইস্তেগফার পাঁচবার, তারপর আরেকটি দোয়া পাঠ করবে, সেটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পাঁচবার। এটা পাঁচবার পাঠ করার পর পাঁচবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তবে সবচাইতে আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ি এইটা পড়া উত্তম। তাছাড়াও অনেক প্রকার অনেক ধরনের দুরূদ শরীফ আছে, আপনারা সেটাও পড়তে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা আপনার ভালো মনে হবে সেটি পাঠ করবেন। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করে একই বৈঠকে আপনি ওই যে নামাজ একই বৈঠকে এই আমলগুলো করতে হবে। নামাজ শেষে সালাম ফিরানোর পর কতবার পাঠ করতে হবে? একটা ছোট্ট একটা ইয়া বাইসু, ইয়া বাইসু 300 বার পাঠ করতে হবে। ইয়া বাইসু 300 বার পাঠ করতে হবে এই এসএমটা। আমি আবারও বলছি, হারানো বা নিরুদ্দেশ ব্যক্তিকে ফিরিয়ে পাওয়ার আমল হচ্ছে ফজরের পর পাঁচবার ইস্তাগফিরুল্লাহ, পাঁচবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, পাঁচবার দুরূদ শরীফ ফজরের সময় এটা। আবার একই নিয়মে এশার নামাজ পর সেটা একই নিয়মে এশার নামাজের পরে হুবহু তাই করতে হবে। প্রথমে ইস্তাগফিরুল্লাহ পাঁচবার, ইস্তাগফিরুল্লাহ পর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা পাঁচবার, আর ইয়া বাইসু 300 বার পাঠ করতে হবে। ইয়া বাইসু, ইয়া বাইসু এই সেমটা 300 বার পাঠ করতে হবে। এই আমলের ফলে, এই দোয়া বা ওজিফার ফলে নিরুদ্দেশ ব্যক্তি বা রাগ করে চলে গেছে, কোথায় গেছে জানেন না, এই আমলের বরকতে ওই ব্যক্তি, নিরুদ্দেশ ব্যক্তি, সে স্ব ইচ্ছায় বাড়ি ফিরে আসবে। আর এই আমলটা করতে হবে কতদিন? 21 দিন। 21 দিনের ভিতর কোনো দিনও যেন গ্যাপ না যায়। ইনশাল্লাহ যদি ওই নিরুদ্দেশ ব্যক্তি যদি বেঁচে থাকে দুনিয়ায়, সে যদি শারীরিকভাবে সুস্থ থাকে, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি বাড়িতে ফিরে আসবে। সব মান অভিমান সব কিছু ভুলে বাড়িতে ফিরে আসবে। আশা করি আমলটা আপনারা বুঝতে পারছেন। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি। বিবাহর আমল, বিচ্ছেদের আমল, অবৈধ সম্পর্ক ছিন্ন করার, স্বামী স্ত্রীর মিল মহব্বত, তবদির যত ধরনের বিষয় আছে আমি সমস্ত কাজ করে থাকি। আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের টেলিফোন নাম্বার হচ্ছে, আমি দুইটা নাম্বার দেব, দুইটাইতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। 01319165623, এটা একটা। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে 0096596035762। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।